বন্ধুরা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। ধোকলা খাচ্ছি, কাল কিনে এনেছিলাম। হুম, খেতে বেশ ভালো। এখানে একদম আমার একাকী লাগছে না, আমি একা আছি কিন্তু একাকী লাগছে না। এক সময় আমার দোকান ছিল এটা, বসুন্ধরা লেডিস কর্নার পরিচিতি লাভ করেছিল। আর এখন গান ঘর, আমাদের যে ভাড়া থাকে গান শেখায় বেশ ভালো। দু তিন পিস মাছ আর কিছু সবজি নেব। আমাদের মোড়ের মাথায় সব পাওয়া যায়। অসীম, সে অসীম দা বলি আমি, খুব ভালো মাছ বিক্রি করে আর কি, একদম টাটকা তাজা। আর এদিকে এসছি একটু, আমাকে দিদি দিদি করে খুব ভালোবাসে, ছোট বোনের মতো, পাড়ারই সব। তাকে একটু দেখতে এলাম, বহুদিন পর দেখা হবে তার সাথে। রূপা, কেমন আছো? বন্ধুরা, এই শব্দ, এই দৃশ্যগুলোকে ভীষণভাবে মিস করি। আমি রান্না করছি আর জানলা দিয়ে দেখছি। দেখ, পঁচিশ বছর পর খাচ্ছি চিতল মাছ। এখানে আছে আর দু পিস, আর আলু দিয়ে করব। এখানে শিম ভেজেছি। এখানে শিম এত সস্তা, শিম খাচ্ছি বেশি করে। আর এটাতে আছে ভাত। বাইরে দারুণ রোদ। কয়েক মাস আগেই প্রিয়া তার বাবাকে হারিয়েছে। ভেতর তো অনেক কষ্ট ভেতরে। মা এসছি বিদায় জানাতে, ওর মাকে সঙ্গে করে, আমার বন্ধু এসছি আমিও। প্রিয়া চলে যাচ্ছে লন্ডন বরের কাছে। প্রিয়াকে বাই বাই জানাতে এসছি। হ্যাঁ, বাই বাই। এই রে মামের গলা ভারী হয়ে আসছে, আমি হাসানোর চেষ্টা। শ্যামলীতে দমদম যাবে প্রিয়া। কাল সকাল কটায় প্রিয়া ফ্লাইট? সাড়ে ছটা। মেয়েকে বিদায়ের এই দৃশ্য একটা মায়ের বুকের ভেতর কত বেদনার, কত কষ্টের। মুখে হাসি, চোখে জল, বুঝতে দিচ্ছে না, কিন্তু একে অন্যকে ছাড়ার ওই যে দেখুন চোখ মুছছে কিভাবে।
যে মালটা এসছে, রাত হয়ে গেছে, কালকে সবে আঠেরো।
প্রিয়া, তোর সিট পেলি? ঠিক আছে। একটু একটু করে প্রিয়ার বাস এগিয়ে যাচ্ছে মা দাদার কাছ থেকে বহু দূর। একাই এসছিল, একাই যাচ্ছে, আমরাও যাচ্ছি প্রিয়াকে বিদায় দিয়ে। দেখে নিন বন্ধুরা, ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের নগরী দুর্গাপুর, শিল্পাঞ্চলও বলা হয়, প্রচুর কারখানা। দুর্গাপুরে নতুন নতুন অনেক কিছু হচ্ছে দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। পরিচ্ছন্নতা, প্রশস্ত রাস্তা, স্কুল, কলেজ, ইন্ডাস্ট্রি ভরপুর একদম দুর্গাপুর। দুর্গাপুর পশ্চিমবঙ্গের বুকে দুর্গাপুর যেন স্বমহিমায় চলছে। আমার কাছে দুর্গাপুরকে বেশি ভালো লাগে কেন জানেন? এত চওড়া রাস্তা। এখন আছি দুর্গাপুর হাউজের সামনে। বড় বড় মন্ত্রী মিনিস্টারদের সব থাকা এখানেই হয়, আমাদের মতো সাধারণ না। বেশি বছর হয়নি স্ট্যাচুগুলো তৈরি হয়েছে, কি অসাধারণ লাগছে এই লাইট পড়াতে, দেখুন সৌন্দর্য। দুর্গাপুরের রাস্তাঘাটগুলো ভীষণ সুন্দর, বেশ চওড়া চওড়া, যাতায়াত করতে ভীষণ সুবিধে। এই মায়াবী চাঁদের আলোয় বন্ধুরা রাতের দুর্গাপুর সত্যি মায়াবী রূপ নেয় প্রকৃতিতে। আর বসন্ত জাগ্রত দ্বারে কি অপরূপ রূপ নিচ্ছে, কি বলবো প্রকৃতি। আর দেখুন রাতের দুর্গাপুর, এই যে গ্যাদারিং নেই বললেই চলে। এগুলো কি বুঝতে পারছেন বন্ধুরা? ছানা অপেক্ষা করছে কখন তাকে সুন্দর রূপ দিয়ে তৈরি করবে।
আমরা খেতাম মিষ্টি ওই দোকানে এত বড় করে।
ছটা সিঙ্গারা নিচ্ছি। ফেভারিট দোকান, ফেভারিট মিষ্টি, সব পছন্দের মিষ্টি।
আর কি
আর ছানার জিলিপি দাও তো চারটে।
কটা
নিখুঁতি আছে দেখো, পুরীর গজা, বিশাল সাইজ,
বাবা, একটা মিষ্টি
এক একজন খেতে পারবে একটা মিষ্টি।
হ্যাঁ, আবার খাবো।
আর কি?
মিষ্টি পছন্দ করে। হ্যাঁ, কালো মিষ্টি অনেক পুরানো এই হ্যাঁ।
এই দোকানে আমার প্রথম খেয়েছিলাম আমার মনে আছে, তখন আমার বোধহয় চার বছর বয়স,
চার বছর বয়স, আর এখন আপনার বয়স কত?
এখন আটান্ন।
আটান্ন। আমিও দুর্গাপুর আসার পর থেকে এই দোকানের মিষ্টি আমার। সব কিছু সেরে এবার ঘরের দিকে যাচ্ছি। আর ঘরে যেতে যেতে কত পরিচিত জনদের সঙ্গে দেখা, এই বিষয়টা যে কি ভালো লাগে।
আমাদের এই যে পুলিশ অফিসার শঙ্কর সিং আর আমার বন্ধু মামনি সিং, ওরা এখন যাচ্ছে ঘরে, মেয়ের বাড়ি থেকে না?
মেয়ে বাড়ির থেকে ফিরছি।
ঠিক আছে, ঠিক আছে, বাই বাই।
Bye bye.
হুম, কাছে থাকলে আলাদা, পুরো দূর দূর দেশ হয়ে গেছে না।
আলাদা জিনিস, আর দূরে না, তাও যে প্রিয়া এত তাড়াতাড়ি আসছে, এইটাই।
হ্যাঁ, এটাই। যতবার দেশে আসি কাজের চাপ সাংঘাতিক মাত্রায় বেশি থাকে। এই যে এগুলো দেখুন, এগুলো করেছি, পালিশ করেছি, খাট, এই সোফা এখনও ঠিকঠাক মতো বসাইনি, এই যে ডাইনিং টেবিল, চেয়ার, এগুলো। আমরা দেশে থাকতেই ওর জন্ম হয়েছিল, ওর নাম নেতাজি, আমাদের বাড়িতেই জন্ম। যাই হোক, এখনও চোখে দেখতে পাচ্ছি, এটাই অনেক। তো ওর নাম কেন নেতাজি জানেন? ও হারিয়ে গেছিল, মিসিং ছিল, অনেক ঘটনা আছে। হুলোর ভয়ে দুদিন গাছের মধ্যে ছিল। না থাকলে কি হয় দেখুন, সিলিন্ডারটা লাগিয়েছিলাম পঁচিশে, এখন আমি ব্যবহার করছি। যতই জিনিস কমাতে চাই বন্ধুরা, জিনিস আর কমে না। এই যে কুলারটা এভাবে ঢেকে রাখলাম, এই যে জিনিসপত্র কার্টুনে, এত জিনিস কি করে থাকে, অথচ কাজের কমই আছে। ছাদে যাই, ছাদের ঘরের কি হাল দেখুন। বাংলার প্রতিটা ঘরে ঘরে কি রকম ছাদ ঘর হয় জানি না। বন্ধুরা দেখুন তো, এই জিনিসটা কি পয়সা দিয়ে পাওয়া যাবে? যত্ন করে রেখে দেব সারা জীবনের জন্য, সাজাবো তোমায় যতনে। এই জিনিসগুলো যে কত স্মৃতি, কত স্মৃতির মধ্যে। নিজের হাতে লাগিয়েছিলাম বন্ধুরা আম গাছটা, দেখুন কি হারে এবার মুকুল এসছে। শুধু ভাববো কবে আম ধরবে, দেখতে কি আর পাবো? এই যে ভেতরে কি কষ্ট।